শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা বেশ কিছু জল ভরার ছিল, তো সেগুলো ভরে নিয়েছি। আর এদিকে এই তো চাটা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে চাটা খাবো। তো তার আগে হচ্ছে বরকে চা দিয়ে দেবো। কালকে তো বানিয়েছিলাম লুচি, তো লুচি রয়েছে বেশ অনেকগুলোই, তো সবারই হচ্ছে লুচি দিয়ে চা খাওয়া হয়ে যাবে। তো চলো বরকে আগে দিয়ে দিলাম। তারপর এদিকে ছেলে তো টিউশন বেরোবে, ও তো টিউশন বেরোনোর আগে হচ্ছে কিছুতেই চা খাবে না, চা হয়ে গেলেও চা খেতে চায় না, টিউশন থেকে আসার পরই খাবে। তো যাই হোক, আজকে বলছে গাড়ি নিয়ে টিউশন যাবে। আর টিউশন এরকমই গাড়ি নিয়ে যায় না, সাইকেলে করেই যায়। তবে আজকে বলছে যাব, সব বন্ধুরা যাচ্ছে তাই। তো বাবা এক্ষুনি ডিউটি থেকে আসলো গাড়িটা নিয়ে। তো গাড়িটা যেহেতু বাইরে ছিল, কয়েকদিন তো পাশের ঘরেই রাখা ছিল, তবে এখন ওর বাবা ডিউটিতে নিয়ে যাচ্ছে দুদিন থেকে। আর টিউশন যাওয়া বলো স্কুল যাওয়া, যখনই বেরোই তখনই একটু দরজার কাছে আসি, তো ওদেরকে টাটা দেওয়ার জন্য আর কি। তো এই যে হচ্ছে টিউশন বেরোলো, তো চলো আমার চাটাও রেডি করাই রয়েছে, তো এখন চাটায় গিয়ে খাবো। তো এই যে আমিও দুটো লুচি নিয়ে নিয়েছি। তবে লুচি চা অনেকেরই ভালো লাগে অবশ্যই। লুচি চাটা একটা এমন জিনিস যেটা খেতে কিন্তু সবারই বেশ ভালোই লাগে। তবে খাওয়ার পরে কি হবে সেটা কিন্তু কেউ ভাবে না। তবে এখন সেভাবে আর মানে কি বলবো, খেয়ে তো নিই, তারপর পরে একটু অসুবিধা হয় ঠিকই। তো যাই হোক, দুটো লুচি চা খেয়ে নিয়ে তারপর এখন জানো তো কটা বাজে, এখন বেশ অনেকটাই আরও সময় পেরিয়ে গেছে। কখন থেকে মেয়েটাকে উঠাচ্ছি, উঠতে বলছি ওট ওট করে, কিন্তু না, ওর ওঠার তো নাম নেই। লাস্টে বকা দিলাম, তারপর হচ্ছে উঠলো কোনো রকমে। বলছে 8:30 পর্যন্ত ঘুমাবো। ঘুমালে তো আর হবে না বলো, কাজগুলো আমার মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে কি, যে বিছানাটা যতক্ষণে না ঝাড়া পরিষ্কার করবো ততক্ষণে কিন্তু অন্য অন্য কাজগুলো করতে ইচ্ছা করে না। মনে হয় প্রথমে বিছানাটা আগে করে নিই, তারপর বাকিগুলো করব। তো বিছানাটা ঝাড়ার পর ঘর ঝাঁট দিলাম, দেওয়ার পর হচ্ছে এদিকে বেশ কিছু বাসন ছিল, তো সেগুলো তো মাজা ধোয়া করে নিয়েছি। আর এই তো কালকে সে লুচি বানিয়েছিলাম এই কড়াইটাতে, ছোটোটাতে। তো এই কড়াইটাতে লুচি বানিয়ে তো আমার এক অবস্থা, এখন কড়াই মাজতে মাজতে একেবারে অবস্থা খারাপ আমার। এত পুড়ে গেছে কড়াইটা যে কিছু বলার নেই, সামনের দিকটাই বেশি পুড়ে রয়েছে। তো সে কারণে এই যে ওই যে তারটা দিয়ে, স্কচ ব্রাইটে তো কোনো রকম কাজ হচ্ছে না, তারটা দিয়ে ভালো করে এখন মাজছি ঘষে মেজে। নিচটাতে বসে মাজলাম, ওপরটাতে সেভাবে সুবিধা হয় না।
কড়াইটা মাজতে মাজতে হাতটা পুরো ব্যথা হয়ে গেল একদম। এতক্ষণ ধরে মাজতে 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 তবে গিয়ে হচ্ছে পরিষ্কার হলো। পিছন সাইডটা খুব একটা পুড়েনি, তবে সামনেটা ভীষণ পুড়ে গেছিলো। এই তো পরিষ্কার করে মাজলাম তারটা দিয়ে।
আর তার সাথে সিঙ্কটাকেও একটু ভালোভাবে মেজে নিচ্ছি, পরিষ্কার করে, যাতে পরিষ্কার লাগে দেখতে। একটু স্টিলের তো, একটু মাজলেই পরিষ্কার হয়ে যায়। সাবানটা দিয়ে গুলিয়ে দিচ্ছি।
এখন আমার বেশ অনেকগুলো কাজ মাঝখানে হয়ে গেছে, স্নান পুজো সবটাই হয়ে গেছে। আর এই তো কালকে বানিয়েছিলাম সিমইয়ের পায়েস, তো সেটাই ফ্রিজ থেকে বের করে আনলাম। তো এখন হচ্ছে বর তো কালকে খায়নি, ডিউটিতে গেছিলো, তারপর হচ্ছে আজকে এখন ঘুমাচ্ছে, তো ওর জন্য বেশ কিছুটা রেখে দিচ্ছি আর অল্প একটু আমি খাচ্ছি। আর ছেলেমেয়েরা যদি খায় তো জিজ্ঞেস করলাম ওদেরকে। তো আজকে আর মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করছে না, ওই যে দুটো লুচি দিয়ে চা খেয়েছি, তো সেই কারণে আর মুড়ি খেতে ইচ্ছা করলো না, অল্প একটু ওই পায়েসটা দিয়ে জল খেলাম, বাকিটা ওদের জন্য রেখে দিলাম, যে যখন খাবে। সবাই তো লুচি দিয়ে চা খেয়েছে। আবার ওর বাবা কালকে প্ল্যান্ট থেকে নিয়ে এসেছিলো ওই যে ছাতু ভরা রুটি, তো ওগুলো তো আবার খায়নি, সকালবেলাতে রেখে দিয়েছে, জানি না কি করবে না করবে। তো যাই হোক, এদিকে ভাতের জলটা বসিয়েছিলাম, জলটা গরম হয়ে যাওয়ার পর চালটাও দিয়ে নিয়েছি। আর এদিকে অল্প একটুখানি আহিরের ডাল বসিয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার আগের দিনের ভিডিওটি দেখোনি তারা প্লিজ দেখে নিও, আমি কিন্তু পোস্ট করে দিয়েছি আগের দিনকেই। তো অনেকেই হয়তো দেখোনি বা জানো না, তো দেখে নেবে, পোস্টে গিয়ে ভিডিওটি লিঙ্ক দেওয়া রয়েছে। যাই হোক, এখানে হচ্ছে এখন ভাত ডালটা বসিয়ে সবজিগুলো বের করে আনলাম। তবে পটলগুলো না বেশ কয়েকদিন হয়ে গেছে, দিয়ে শুকিয়ে গেছে, ছোলনাতে তো ছোলাচ্ছেই না, হাতে করে আর কি বটিতে ছুলে নিলাম। আর ছেলেকে বলেছিলাম দুটো টমেটো আনতে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, সাথে আবার ধনে পাতা দেখতে পেয়েছে। তো ধনে পাতা দেখতে পেলে তো ওকে আনতেই হবে, যেহেতু ভীষণ পছন্দ করে ধনে পাতা খেতে। তো যাই হোক, অনেক দিন পর বাড়িতে মানে ধনে পাতা আসলো, তো এনেছে। তবে আমি বলছিলাম ধনে পাতাটা কোন তরকারিতে দেবো আর কি, যেহেতু আজকে পটলের তরকারি রান্না করব। আর এই যে কালকে লুচি ভাজার তেলটা অল্প একটু ছিল, তো সেটা টিফিনের মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওটাকে এখন দিয়ে দিলাম পটলগুলো এই যে ভাজা করতে। তো চলো পটলগুলো এখন আস্তে আস্তে করে আর কি ভাজতে থাকি, আর ঢাকা চাপা দিয়ে দিয়ে আর কি ভাজতে ভাজতে তবে গিয়ে হচ্ছে এই যে এখন হচ্ছে বেশ কিছুটা লাল হয়ে এসেছে। তো এটাকে এদিকে নামিয়ে দিই। আর ওইদিকে হচ্ছে ভাতটা অল্প কিছুক্ষণ বন্ধ করে রেখেছিলাম, পরে আবার আর কি ওইদিকে বসিয়ে দিয়েছি। আর সাথে অল্প একটু কিদুড়ি রয়েছে, তো সেগুলোই হচ্ছে ভাজা করব।
পটলটা ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকেও বেশ সুন্দর করে ওইভাবে হালকা লাল লাল করে এই যে ভাজা হয়ে গেছে। তো এখন এটাকেও নামিয়ে আর তারপর এই যে আবারও আলাদা করে তেল দেবো। এখন হচ্ছে সর্ষের তেল দেবো, কারণ আমার না সর্ষের তেলে রান্না করতে বেশি ভালো লাগে। সাদা তেলে আমার তরকারি পাতি এসবগুলো রান্না করতে না খুব একটা ভালো লাগে না, আর টেস্টটাও কেমন যেন একটু লাগে আমার মনে হয়, কারণ সর্ষের তেলে কিন্তু বেশি ভালো লাগে। ভাজাভুজিটা ঠিক রয়ে আছে, মানে ওটা করলে ঠিক আছে, তবে এই সর্ষের তেলে রান্নাটাই করে থাকি। আর এখন হচ্ছে সর্ষের তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে নিয়ে টমেটো একটু আদা গ্রেট করে দিলাম, বাকি হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে। আর এখন এই তো আলু ভাজাটা দিয়ে দিলাম। কালকের আলু পনিরের তরকারিটাও অল্প একটু রয়েছে, ছেলের মতো হয়ে যাবে। তবে তারপরও এই যে ও ধনে পাতাটা শখ করে যখন নিয়ে এসেছে, তো ভাবলাম এই আলু কষাটার মধ্যে ধনে পাতাটা কিছুটা দিয়ে দিই। তো ওটা দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে বেশ কিছুটা আলু আর কি উঠিয়ে দেবো এই কষা আলুটাই, যেহেতু আমার ছেলে তো আবার পটলের তরকারি খাবে না, আর কালকের পনিরের আলুর তরকারিটা অল্প একটু রয়েছে, তো সেটা হচ্ছে এটাও হয়তো যদি নেয় তো নেবে, আর এটা দিয়ে আর কি ওর খাওয়া হয়ে যাবে। তো দেখো বেশ কিছুটা আলু কষা প্লেটে উঠিয়ে নিলাম ওর জন্য। তারপর হচ্ছে পটলটা দিলাম, পটলটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর হচ্ছে জল দিয়ে দেবো। তো তরকারিটা যতক্ষণে এদিকে হতে থাক ততক্ষণে তোমাদেরকে বলে রাখি যে ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমিও আগামী দিনে এগিয়ে যেতে পারি। এপাশে ভাতটাও দেখছি হয়ে গেছে, তো চলো ভাতটাকে তরকারিটা যতক্ষণে হচ্ছে ভাতটাকে নামিয়ে দিলাম। ভাতটা নামানোর পর এদিকে খিচুড়ি ভাজাটা বসিয়েছি, তো একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। তারপর এই যে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খিচুড়িটা অনেকটা সময় ধরে আর কি ভাজা হচ্ছিল, এখন ভাজা হয়ে গেছে, তো এটাকে নামিয়ে রাখলাম। আর এদিকে এই যে ডালটা ফোড়ন দেওয়া হয়নি, তো ডালটাকে ফোড়ন দিয়ে নিলাম। রান্নাবান্না কমপ্লিট। এদিকে বরকেও হচ্ছে ঘুম থেকে এক্ষুনি উঠলো, তারপর ও স্নান করতে গেছে, তো তারপর আসলে আর কি ওকে খেতে দেবো। আজকে ওর বেশি ডিউটি রয়েছে, তো ডিউটি যাবে তারপর। তো এই যে সমস্ত কমপ্লিট। তো চলো এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধেবেলা। তো সন্ধেবেলা এই যে সন্ধে দেওয়ার জন্য ঠাকুর ঘরেতে চলে এসেছি। তো ধূপ প্রদীপ এই যে জ্বালিয়ে নিচ্ছি, আর এদিকে ফুলগুলো সকালে দিয়েছিলাম, ওগুলো হচ্ছে সরিয়ে দিই সন্ধ্যাবেলাতে। আর একেবারে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি এই কারণে, কারণ আজকে তো মনসা পুজো, তাই হচ্ছে পুজো দিতে যাব। তো ভাবলাম কাপড়টা যখন চেঞ্জ করলাম তো একেবারে হচ্ছে শাড়িটাই পরে নিলাম। আর সন্ধ্যাটা দেওয়ার পর একেবারে হচ্ছে ফল যেগুলো আর কি নিয়ে এসেছি পুজো দেওয়ার জন্য, তো সেগুলো আর কি সাজিয়ে নেব আর তারপর মন্দিরে যাব। তো এই তো মন্দিরে চলে এসেছি মেয়েকে নিয়ে, আর এই যে পুজোটা এখন দিয়ে নিচ্ছি। আর ওই পাশের বাড়িতে একজন আর কি, ওর বাড়িতে কেউ নেই, তো তাই বললো যে পুজোটা দিয়ে দিতে, তো ওদের পুজোটাও নিয়ে আসলাম। তো এই যে এখানটাতেও নিয়ে নিচ্ছে, আর এখানে আমার নাম লেখা নেই, তো নামটা হচ্ছে লিখে দিয়ে দেবে আর কি। তো পুজোটা দেওয়ার পর তারপর বেশ কিছুক্ষণ এখানটাতে একটুখানি বসবো, অনেকেই বসে রয়েছে, অনেকেই সবাই পুজো দিতে আসছে এক এক করে।
মেয়ে এখানে ওর বন্ধুদেরকে পেয়ে গেছে, তো বসে রয়েছে সবাই। আমিও এখানটাতে বসে বসে গল্প করছি। আর এখানে এখন যাবে হচ্ছে বাড়ি আনতে। তো অনেকেই পুজো দিচ্ছিল, অনেকটাই ভিড় ছিল, সেই কারণে মূর্তিটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে পারিনি। তো এখন ফাঁকা রয়েছে, তাই এই তো দেখো মূর্তিটা কি সুন্দর হয়েছে, মা মনসার মূর্তি। আর এখানে আমরা সবাই বসে রয়েছি, পাড়া প্রতিবেশী আমার যারাও রয়েছে, তো অনেকে উপোসও করে রয়েছে। তো তারা হচ্ছে রাত্রেবেলা পুজো হবে, তারপর পুষ্পাঞ্জলি দিয়ে তারপর সব বাড়ি যাবে। তবে আমি একটু পরেই চলে যাব। তো মেয়ে হচ্ছে খেলছে যেহেতু ওর বন্ধু বান্ধবদের সাথে, তো সেই কারণে একটুখানি বসলাম। বলছে মা বসো একটুখানি, নাহলে চলে যেতাম এতক্ষণে। তো এই যে বসতে বসতে বসেছিলাম যতক্ষণে, ততক্ষণে এই যে বাড়ি নিয়ে চলে এসেছে। তো এখন ওদের নিয়ম যেগুলো আছে রয়েছে আর কি, পুজোর আগে যেসব নিয়মগুলো, তো সেগুলো এখন করছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, এই তো বাড়ি আনা পর্যন্তই ভিডিওটা এখানে আমি শেষ করছি, কারণ পুজো হতে যেহেতু অনেকটা দেরি হবে, একটু রাত করে পুজোটা হয়। তা এখন মোটামুটি ওই 9:15 মতো বাজে। তো চলো এখন বাড়ি যাব, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।